পুলিশ ট্রেড ইউনিয়ন করতে পারে না কিন্তু পুলিশের অ্যাসোসিয়েশন করার অধিকার আছে শনিবার ব্যারাকপুর লাটবাগানে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলনে হাজির হয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় এদিন মন্ত্রী বলেন এই ওয়েলফেয়ার কমিটি পুলিশ কর্মীদের জন্য অনেক ভালো কাজ করেছে যদিও বিশেষ বিশেষ ক্ষেত্রে তাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয় এজন্য তারা আলাদাভাবে রেমুনারেশনও পান এদিনের সম্মেলনে মন্ত্রী ছাড়াও হাজির ছিলেন রাজ্য পুলিশের অতিরিক্ত মহানির্দেশক সঞ্জয় সিং ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজিতেশ্বর রাউত ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজরিয়াসহ আরও অনেকে

শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনকে জানিয়েছেন যে পুলিশকে মেরুকরণ করা হচ্ছে রাজনীতির মেরুকরণ কোন রাজনীতির মেরুকরণ নয় পুলিশেরও অ্যাসোসিয়েশন করার লাইফ আছে তারা ট্রেডিং ট্রেন করতে পারে না খুবই প্রথম চেষ্টা করেছে এবং পরিবেশ দুশো পুলিশকে নিয়ে গিয়ে ইউনিয়ন করার টাকা আপনি বলছে কিন্তু কিন্তু তারা অ্যাসোসিয়েশন করতে পারে মনতান্ত যে কোনো সংস্থা যে কোনো কর্মচারী এসোসিয়েন্ট করার লাইফটা আছে আইএসের আছে আইপিএসদের আছে পুলিশদের আছে

شادي شادي شادي